এক মিনিট আগেও আমরা জানি না এক মিনিট পরে কি হবে। আল্লাহ রিজিকে যেটা লিখে রাখেন সেটা আপনি হাজার চেষ্টা করলেও পাবেন না। বাড়ির বউ আর মায়েরা সারাদিন সবার আবদারগুলো পূরণ করার পরও দিন শেষে শুনতে হয় কি কাজ করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালবেলা এখানে নাস্তা করে নিচ্ছি ডাল ভাজি আর পরোটা দিয়ে। নাস্তা খাওয়া শেষ করে এখানে কিছু বাজার নিয়েছে। আজকে দুপুরে যা যা রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু পাট শাক নিয়ে এসেছে, আর এখানে একটা ব্রয়লার মুরগি আর একটা সাদা লেয়ার মুরগি নিয়ে এসেছে। আর এইদিকে পুঁই শাকের বিচি নিয়ে এসেছে। আজকে পুঁই শাকের বিচি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে সাদা লেয়ার মুরগিটা রান্না করব আর পাট শাক ভাজি করব। ব্রয়লার মুরগি আজকে রান্না করবো না, ব্রয়লার মুরগিটা কেটে কুটে রেখে দেবো ফ্রিজে। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করছি ভালো লাগবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখানে আমি পাট শাকগুলো ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। পাট শাকগুলো প্রথমে আমি ভাজি করে নেব। পাট শাকগুলো সিদ্ধ করা হয়ে গেলে এখন রসুন, মরিচ আর পেঁয়াজ দিয়ে শাকটা বাগার দিয়ে নেব। এই শাকটা বুটের ডাল দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আজকে বুটের ডাল দিয়ে রান্না করিনি, আজকে ভাজি করবো। পাট শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এইদিকে সাদা লেয়ার মুরগিটা কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করার জন্য নিয়ে যাব। এই মুরগিটা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। মুরগিটা রান্না করার আগে হালকা করে ভেজে নেব, কাঁচা রান্না করি না, কাঁচা রান্না করলে একটা গন্ধ আসে। মুরগির মাংসগুলো একে একে তেলের উপর দিয়ে দিলাম, মাংসগুলো হালকা করে ভেজে নেব। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে রান্নার জন্য একে একে যা মশলা লাগে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যা যা লাগে সব ধরনের মশলা আমি দিয়ে দেবো। মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সবগুলো আমি একে একে দিয়ে দিতেছি। গরম মশলা গুঁড়ো, আদা বাটা, সরিষা বাটা। মুরগি রান্নায় আমরা সরিষা বাটা খাই, সরিষা বাটা একবার মুরগি রান্না করে দেখবেন, খেতে বেশ ভালোই লাগে। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসের কালারটা দেখুন, খুবই সুন্দর একটা কালার আসছে। মাংসগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইবার নেড়ে ছেড়ে দিয়ে আমি খুব ভালো করে মুরগির মাংসটা রান্না করে নেব। এই ধরনের শক্ত মুরগিগুলো আলু দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে, বিশেষ করে এটা ঝোলটা খেতে বেশি ভালো লাগে। মুরগি রান্না হয়ে গেলে এখন পুঁই শাকের ফুলগুলো রান্না করে নেব। এখানে যা যা মশলা লাগে সব দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন পুঁই শাকের বিচিগুলো দিয়ে দিলাম, সাথে কুচি করে আলুগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের বিচিগুলো এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নেব। পানি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব।
এই যে একে একে আমার সবগুলো রান্না হয়ে গেছে। এখানে পাট শাক ভাজিটা হয়ে গেছে। এখন আমি খাবারগুলো পরিবেশন করব টেবিলে। আর এদিকে পুঁই শাকের বিচির কালারটা দেখুন, খুবই সুন্দর একটা কালার আসছে আর খেতেও অনেক মজা হয়েছিল। এটাও এখন আমি টেবিলে পরিবেশন করব। এইদিকে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে, মাংসটা এখন আমি টেবিলে পরিবেশন করব। তো সবগুলো খাবার আমি পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে লেয়ার মুরগি আলু দিয়ে রান্না করেছি ঝোল করে, আর এদিকে পুঁই শাকের দানাগুলো রান্না করেছি, আর এদিকে পাট শাক ভাজি। তিনটা রান্নাই দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। মুরগির মাংস ঝোলের কালারটা দেখুন একবার, কালারটা দেখে বোঝা যাচ্ছে খেতে কতটা মজা হয়েছিল। এইদিকে আবার অফ ক্যামেরায় পোলাও রান্না করেছিলাম, পোলাওর সাথে একটা একটা করে হাঁসের ডিম এনেছিল। আর এদিকে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি। আজকের খাবারে এটাই ছিল। রাতের খাবারে ছিল পোলাও আর মুরগির মাংস দিয়ে আলু, আর এদিকে রসুনের আচার, আর এদিকে সালাদও করেছি। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।